বর্ষায় বেবি কোবরা আশ্রয় নিয়েছে গ্যাস সিলিন্ডারের নিচে, দেখে চক্ষু চড়ক গাছ। দেখুন সেই ভয়ানক ভিডিও। বর্ষাকালে সাপেদের হয় যন্ত্রণা, ওরা গর্তে থাকে আর জলে গর্ত যায় ভরে। তাই আশ্রয়ের সন্ধানে কখনো সাপ আশ্রয় নেয় জুতোর মধ্যে, কখনো আবার খাটের তলায়। বিশেষ করে গ্রামাঞ্চলে এমন দৃশ্য হামেশাই দেখা যায়। এবার এক নতুন ভাইরাল ভিডিও, একটা ছোট কোবরা পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে একটা গ্যাস সিলিন্ডারের একেবারে নিচে। সোশ্যাল মিডিয়ায় সদ্য ভাইরাল হওয়া ভিডিওতেও একটা বাচ্চা কোবরা দেখা গিয়েছে। বর্ষায় একটি বাড়িতে সিলিন্ডারের ভিতরে লুকিয়েছিল সেই সাপটি। রান্নাঘরেও ঢুকলো কি করে তা নিয়ে অবশ্য প্রশ্ন উঠেছে। মুহূর্তে ভিডিওটি দুর্দান্ত দুরন্ত গতিতে ভাইরাল হয়েছে। জানা গিয়েছে, রান্না করতে গিয়ে সিলিন্ডারের ভিতর থেকে সাপটির দিকে হঠাৎই নজর যায় এক মহিলার। প্রাথমিকভাবে তিনি ভেবেছিলেন হয়তো গ্যাস লিক করেছে, কিন্তু পরে বুঝতে পারেন সেখানে একটি সাপ লুকিয়ে রয়েছে। চিৎকার করতে থাকেন মহিলা। বাড়ির লোকেরা ছুটে আসে, ছুটে আসে কয়েকজন প্রতিবেশীও। এরপরে সেই চরম নাটকীয় চমৎকারী ঘটনা চোখে পড়ে। বাড়ির লোকেরা সিলিন্ডারটিকে ওপরে তোলেন এবং সাপটি বেরিয়ে আসে। কোবরার হিসেষ শব্দেই প্রথমে সচেতন করে ওই মহিলাকে। ওই ভাইরাল ভিডিওটা যথেষ্ট ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। অনেকে অনেক মন্তব্য করেছে। একজন তো বলেছে, বাচ্চা কোবরা হলে কি হবে, বিষ কিন্তু যথেষ্ট। একজন লিখেছিল, যদি কখনো কামড়ে দেয় তাহলে ঘরোয়া চিকিৎসা না করে দয়া করে হসপিটালে নিয়ে যাবেন। ব্যুরো রিপোর্ট, আমাদের নিউজ।